মাত্র 7,50,000 টাকায় সিঙ্গাপুরের বিখ্যাত কোম্পানি পিএলসিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আইপি পাওয়ার পরে অনলাইনে চেক দিয়ে টাকা প্রদান করবেন। মাত্র 45 দিনে ম্যান পাওয়ার করে ফ্লাইট সম্পন্ন করবেন। সিঙ্গাপুরের স্বনামধন্য কোম্পানি পিএলসি জরুরি নিয়োগ। কাজের ধরন electrician, construction worker, LPG gas. বেতন $800 থেকে $900। আপনি আপনার যোগ্যতার উপরে নির্ভর করে পাবেন। ডিউটি 8 ঘন্টা প্লাস ওভারটাইম। থাকা কোম্পানির, খাওয়া নিজের। সিঙ্গাপুরের লেবার ল অনুযায়ী সকল সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনি কি দেশের বাইরে যাওয়ার জন্য নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান খুঁজছেন? আপনি বারবার টাকা লেনদেন করে প্রতারিত হচ্ছেন? চলে আসুন উত্তরবঙ্গের প্রবেশদ্বার আপনার প্রাণপ্রিয় শহর সিরাজগঞ্জ, আঞ্চলিক পাসপোর্ট অফিস সংলগ্ন সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন। দ্বিতীয় অফিস সিরাজগঞ্জ জেলার অন্তর্গত তাড়াশ থানার 1 নম্বর তালম ইউনিয়নের নিজ গ্রাম দামরা। বিস্তারিত জানতে সকাল 9টা হতে রাত 10টার মধ্যে স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করবেন। আপনি দেশের বাইরে যেতে হলে যে কোনো না যে কোনো একজন রিক্রুটিং এজেন্সিকে বিশ্বাস করতে হবে। যারা দেশের বাইরে যাবেন ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আপনি চাইলে আমার বাসায় দু একদিন থাকবেন, তারপরে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জেনে শুনে বুঝে যদি মনে হয় যে এই ব্যক্তির মাধ্যমে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের বাইরে যাওয়ার জন্য প্রসেসিং করা যায়, তাহলে সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ প্রসেসিং করবেন। আমরা 300 টাকার স্ট্যাম্পে লিখিত ডিড ডকুমেন্টের মাধ্যমে সকল টাকা ব্যাংকিং মাধ্যমে লেনদেন করে থাকি। আমরা এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের ভিসা, ম্যান পাওয়ার ও বিমান টিকিটের কাজ করে থাকি। পরবর্তী আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক করুন, কমেন্ট করুন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।